যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের ক্ষমতায় 2021 সালে এসেছিল তালেবান। তালেবান ক্ষমতার আসার আগ মুহূর্তে আফগানিস্তান ছিল একটি দরিদ্র দেশের অন্তর্ভুক্ত এবং খুবই সংকটময় মুহূর্তে অতিবাহিত ছিল। আফগানিস্তান ক্ষমতা দখল করার পর সারা পৃথিবীর যত বিশেষজ্ঞরা আছে, তারা মনে করেছিল আফগানিস্তান অতি শীঘ্রই আফগানিস্তান একটি দেউলিয়া দেশে পরিণত হয়ে যাবে। কিন্তু সমস্ত মানুষের চোখে ধুলো দিয়ে আফগানিস্তানের মুদ্রার মান ডলারের বিপরীতে 21% উন্নতি হয়েছে। এখন আফগানিস্তানের ডলারের মূল্য অনেক বেশি। এটার অর্থ হচ্ছে আফগানিস্তান সততা এবং নিষ্ঠার সাথে যখন কাজ করা শুরু করে দিয়েছে দেশের জন্য, দেশের মানুষের জন্য, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছেন, মদত দিয়েছেন, তাদের পক্ষ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছেন। এভাবে আফগানিস্তানের দেশের অবস্থা, অবকাঠামো সব কিছু নির্মাণ হচ্ছে। আফগানিস্তান দিন দিন উন্নতির শিখরে পৌঁছাইতেছে। আফগানিস্তানের মধ্যে দুর্নীতি নাই, আফগানিস্তানের মধ্যে কোনো স্বজনপ্রীতি নাই। আফগানিস্তানের মধ্যে শোষণ বন্টন এবং মানুষের প্রাপ্য অধিকার মানুষের কাছে পৌঁছে দেওয়া হইতেছে। এই জন্যই আফগানিস্তানের মুদ্রার মান দিন দিন বৃদ্ধি পাইতেছে। আফগানিস্তানের মধ্যে খনিজ পদার্থ, খনিজ সম্পদ উত্তোলন করা হইতেছে। আফগানিস্তানের প্রতিটা ভূমিকে ফসল আবাদি করার জন্য আফগান সরকার সেচ ব্যবস্থা চালু করেছে। অতএব বোঝাই যাইতেছে যে আগামী 5-10 বছরের ভিতরে আফগানিস্তান পৃথিবীর মানচিত্রে একটি উন্নতি দেশের তালিকার মধ্যে পৌঁছে যাবে।